আজকের ভিডিওতে আমরা খুঁজে বার করতে চলেছি ভারতের সেরা রাজ্য কোনটি। তবে সেরা মানে কোনো একদিক থেকে নয়, আমরা বিচার করব বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রের দিক থেকে। অর্থনৈতিক, জিডিপি বৃদ্ধি, বেকারত্ব, মানব উন্নয়ন সূচক, পরিবেশ এবং ব্যবসার পরিবেশ, এই সমস্ত দিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। ডেটা এবং তথ্যের ভিত্তিতে চলুন একবারে গভীরে ডুব দিই। এক, বন্ধুরা, ভারতের অর্থনৈতিক দিক থেকে সেরা রাজ্য হল মহারাষ্ট্র। 2023 সালের ডেটা অনুযায়ী মহারাষ্ট্রের মোট জিডিপি ছিল প্রায় 35.8 লক্ষ কোটি, যা দেশের সর্বোচ্চ। তবে মাথা পিছু আয়ের দিক থেকে দিল্লি কিন্তু সবাইকে পেছনে ফেলে দিয়েছে। দিল্লির নাগরিকদের গড় আয় ছিল প্রায় 5,10,000 টাকা। তাই বলতে হয় মহারাষ্ট্র জিডিপিতে সেরা হলেও দিল্লির নাগরিকদের গড় আয় কিন্তু অনেক বেশি। এটা কিন্তু 2023 সালের ডেটা বললাম আপনাদের। এইবার যেটা দেখব সেটা হচ্ছে জিডিপি বৃদ্ধির হারে চমকপ্রদ অগ্রগতি কোন রাজ্যে হয়েছে। জিডিপি বৃদ্ধির হারের দিক থেকে 2023 সালে অন্ধ্রপ্রদেশে সবাইকে অবাক করে দিয়েছে, 11.43% জিডিপি বৃদ্ধির হার অর্জন করে। জম্মু ও কাশ্মীরও কিন্তু পিছিয়ে নেই, তাদের বৃদ্ধির হার ছিল 8.5%। ভাবতে পারছেন ভবিষ্যতে এই সমস্ত রাজ্যগুলি ভারতের অর্থনীতিতে বড় ভূমিকা নিতে চলেছে, তা একেবারে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছি। এবার যেটি নিয়ে কথা বলবো, সব থেকে বড় পয়েন্ট হচ্ছে বেকারত্ব। বেকারত্বের হার দিক থেকে কোন রাজ্য সব থেকে ভালো পারফরমেন্স করেছে? বেকারত্বের দিকে যদি তাকাই, 2023 সালের ডেটা অনুযায়ী কর্ণাটকে বেকারত্বের হার ছিল মাত্র 1.8%, দেশের মধ্যে সবচেয়ে কম। গুজরাটও কিন্তু ভালো করেছে, তাদের বেকারত্বের হার ছিল মাত্র 2.1%। তাই কর্ণাটক এবং গুজরাট কর্মসংস্থানের ক্ষেত্রে সেরা রাজ্যগুলির মধ্যে অন্যতম। এইবার আলোচনা করব মানব উন্নয়ন সূচক কেরালার শ্রেষ্ঠত্ব। মানব উন্নয়ন সূচক মানে মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং আয়। আর এই তালিকায় শীর্ষে রয়েছে কেরালা। 2023 সালের তথ্য অনুযায়ী কেরালার শিক্ষার হার ছিল 96.2%। এদের স্বাস্থ্য ব্যবস্থাও অন্যদের থেকে দারুণ। শিশু মৃত্যুর হার ছিল 1000 জন মাত্র 6 জন। আর এছাড়া কেরালা লিঙ্গ অনুপাতেও সেরা, 1084 জন নারী টু 1000 জন পুরুষ। কেরালা ভারতের যতগুলি রাজ্য আছে তার মধ্যে কিন্তু সব থেকে সেরা মানব উন্নয়নের দিক থেকে। 5 নম্বর যে পয়েন্ট আমি ডিসকাশন করবো দর্শক বন্ধুগণ, সেটি হচ্ছে পরিবেশের দিক থেকে উত্তর পূর্বের অগ্রগতি। আমাদের উত্তর পূর্বে যে সমস্ত রাজ্যগুলি আছে, অরুণাচল প্রদেশ, এর নামটা সবার প্রথমে আসে। মিজোরামের 86.2% জমি বনভূমি দ্বারা আবৃত, যেটা দেশের সর্বোচ্চ। কোনো রাজ্য কিন্তু এত বনভূমি দিয়ে আবৃত নেই। আর অরুণাচল প্রদেশও 79.63% বনভূমি। বিশুদ্ধ বাতাস এবং সবুজের মধ্যে থাকার জন্য এই রাজ্যগুলি কিন্তু আদর্শ গন্তব্য। এবার যে পয়েন্ট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্যবসার জন্য কোন রাজ্য সব থেকে এগিয়ে। ব্যবসার জন্য আমরা সকলে জানি গুজরাটের সাফল্যের কথা সকলের জানা। গুজরাট হলো এমন একটি রাজ্য যেখানে ভারতের সবচেয়ে ব্যবসা করার সহজ জায়গা। 2023 সালে ব্যবসার সহজতার সূচক প্রথম স্থানে রয়েছে গুজরাট। এখানকার নীতিগুলি বিনিয়োগকারীদের জন্য দারুণ।
গুজরাটের উন্নত বন্দর সুবিধা এবং লজিস্টিক সাপোর্ট অন্য রাজ্যের তুলনায় অনেক এগিয়ে। কিন্তু সমস্ত আলোচনা করে কিন্তু যেটা বুঝলাম, কেরালা কিন্তু সত্যি আমেজিং দর্শক বন্ধুগণ। সব দিক থেকে বিচার করলে কেরালার শিক্ষা মানব উন্নয়নের ক্ষেত্রে সেরা, তবে বেকারত্ব এবং ব্যবসার পরিবেশ একটু পিছিয়ে। অন্যদিকে গুজরাট এবং মহারাষ্ট্র অর্থনৈতিকভাবে অনেকটাই এগিয়ে। এখন তোমাদের মতে সেরা রাজ্য কোনটি? আমার এই আলোচনার মধ্যে তুমি এটা কি বুঝতে পারলে কমেন্টে জানাও। তোমার পছন্দের রাজ্য কোনটি? কোনো একটি রাজ্য কিন্তু সব দিক থেকে সেরা হতে পারে না। কোনো রাজ্য হয়তো ব্যবসার ক্ষেত্রে এগিয়ে আছে, কোনো রাজ্য হয়তো মানব উন্নয়ন সূচকে এগিয়ে আছে, কোনো রাজ্য হয়তো পরিবেশগত দিক থেকে এগিয়ে আছে। তাই আমার মতে বলে এক একটি রাজ্যের বিশেষত্ব এক এক রকম, কোনো একটি রাজ্য সেরা হতে পারে না। তোমাদের মতে কি বলে কোন রাজ্য সেরা সেটা আমাকে অবশ্যই জানাও। বন্ধুদের বলো সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি শেয়ার করতে। ধন্যবাদ।